আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের, যে আবু সাঈদের ছবি বাংলাদেশের
আবু সাঈদের কথা বলে কাঁদলেন ডক্টর ইউনুস। শুধু তাই নয়, এই প্রথম আবু সাঈদকে নিয়ে এইভাবে কথা বলেছে একজন প্রধানমন্ত্রী হয়েও। কি এমন কথা বলেছে এ বিষয়ে জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ বলতে পারবে না।
আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদের কথা বলতে গিয়েই কেঁদেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। বৃহস্পতিবার দুপুরে দেশে ফিরে এয়ারপোর্টে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে এই ঘটনার অবতারণা হয়। ডক্টর ইউনুস সাঈদের কথা বলতে গিয়ে বলেন, এরপর থেকে কোনো যুবক যুবতী আর পিছু হটেনি, নতুন স্বাধীনতা রক্ষা করতেই হবে। প্রতিটি মানুষের ঘরে সফল পৌঁছে দিতে হবে, না হলে এর কোনো দামই নাই। বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো সবার পরিবর্তন। তিনি বলেন, আজ আবু সাঈদের কথা মনে পড়েছে। আবু সাঈদ আমাদের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটি কেউ ভুলতেই পারবে না। কি অবিশ্বাস্য এক সাহসী যুবক বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে, তারপর থেকে আর কোনো যুবক যুবতী পিছনে যায়নি। তারা বলেছে তোমরা মরতে পারো, আমরা আছি। এ কারণে আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং বাংলাদেশে আজ বিজয় লাভ করেছে। এই স্বাধীনতা আমাদের রক্ষা করতেই হবে। এর আগে ফ্রান্স থেকে দুবাই গিয়ে দেশে ফেরেন শান্তিতে নোবেল জয়ী এই অর্থনীতিবিদ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানায় তিন বাহিনীর প্রধান, সুশীল সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এদিকে রাত সাড়ে আটটায় অভ্যন্তরীণকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নেওয়ার কথাও রয়েছে তার। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস আবু সাঈদ তার কথা বলতেই যেন অঝরেই কেঁদে দেন সংবাদ সম্মেলনে। সত্যিকার অর্থে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেন কোনোভাবেই তুলনা হয় না।